দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে সর্ব বাম পাশে যে হলুদ শার্ট আর ইন কয়েকটি ছেলেকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু শম্ভু। আর এ পাশে সাদা যে পোশাক পরা নিতাই, তার পাশে আছে জগাই। আর এই পাশে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন, সেই ছেলেটি চুল লম্বা, ছেলেটি কিন্তু তো আপনারা একে চিনে থাকবেন। সবাই একে পাগল বললেও আমি বলি না, কিন্তু সে বলে কি সে নাকি একদিন শিল্পী হবে, সে অনেক বড় শিল্পী হবে। কিরে তোহা, তুই না গান পারিস? তুই না শিল্পী হবি? একটা গান গা দিন শুনি। হ্যাঁ এই তোহা, তুই তো খুব শিল্পী হবি, প্রতিদিন বলছিস শিল্পী হবো শিল্পী হবো, একটা গান গা দিন দেখি। হ্যাঁ তোহা বাপ, তোর তো খুব ইচ্ছা গান গাওয়ার, তো একটা গান গাও তো শুনি। আচ্ছা ঠিক আছে, একটা গান গেয়ে শোনাচ্ছি তাহলে। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজের গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। বর্ষা যখন হইতো গাজের গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।